Hello everyone, welcome to my channel Rihad Ahmed. আমি রিহাদ, ইতালির রোম শহর থেকে। আজকে আমরা এক নতুন রোমান অ্যাডভেঞ্চার শুরু করতে যাচ্ছি। তুমি কি কখনো ফন্টানা দি ট্রেভির নাম শুনেছ? রোমের সবচেয়ে বিখ্যাত ফোয়ারা, যেখানে সবসময় লাখো পর্যটক আসে শুধুমাত্র এই বিখ্যাত ফন্টানা দি ট্রেভি দেখার জন্য। আজকে আমরা ওখানেই যাব। আমরা আজ পাবলিক ট্রান্সপোর্টে করে যাব, বাস এবং মেট্রোতে। সোজা বলতে গেলে একেবারে রোমান স্টাইলে। চলো দেখে আসি রোমের এক অন্য দিক। বাসা থেকে বের হয়ে সোজা বাস স্টেশনে যেতে হবে, তার জন্য আমাকে কিছুক্ষণ হাঁটতে হবে। কিছুক্ষণ হাঁটার পর চলে এলাম বাস স্টেশনে। অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে বাসের জন্য। এখানে প্রত্যেক 15 মিনিট পর পর বাস আসে। অবশেষে বাসের দেখা মিলল। বাস আসার সাথে সাথেই বাসে উঠে পড়লাম। বাসের ভেতর থেকে বাহিরটা অনেক সুন্দর দেখাচ্ছিল, তাই ভাবলাম নিজেকেও একটু দেখিয়ে নিই। এখন বাস থেকে নেমে মেট্রোতে উঠব। রোমের মেট্রো খুব বড় না, এখানে মানুষ খুবই ব্যস্ত থাকে। মানুষের তাড়াহুড়ো দেখে মনে হবে যেন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের এক একটা মুহূর্ত। আর স্পানিয়া স্টেশন তো আরেকটা রোমান কিংডম, যেখানে তুমি একেবারে সাবধানে চলতে হবে। হঠাৎ করে দেখলাম এখানে একটা সুন্দর বাচ্চা আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। বাচ্চাটা অনেক কিউট ছিল। যাই হোক, অবশেষে আমি আমার গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে স্পানিয়া স্টেশন। এটা হচ্ছে রোম শহরের সবচেয়ে ব্যস্ততম একটা স্টেশন। এখান থেকে বের হলেই আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব। তবে এত কিছু বাদ দিয়ে বলতে গেলে মেট্রো ট্রিপের পরেও মনে হচ্ছে রোম আসলে এক মজার জগৎ। এবং অবশেষে আমরা পৌঁছলাম স্পানিয়া স্টেশনে। এখন ফন্টানা দি ট্রেভির দিকে হাঁটা শুরু করব। রোমের পথ ধরে হেঁটে চলা মানেই এক রোমাঞ্চকর গল্পের শুরু। ফন্টানা দি ট্রেভি, যেটা আপনি ভাবতেও পারবেন না, এই প্রাচীন জলপ্রপাতের সামনে দাঁড়িয়ে রোমের ইতিহাস কেমন অনুভব হয়। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় রোমের প্রতিটা কোণে যেন কোনো একটা রহস্য লুকিয়ে আছে। আর এই শহরের ইতিহাসে যে কত কিছু ঘটেছে সেটা জানলে অবাক হতে হবে। কিন্তু যাই হোক, আমাদের গন্তব্য হচ্ছে ফন্টানা দি ট্রেভি। তবে রোমে আসলে যে শুধু ইতিহাস দেখতে আসি তা নয়, কিছুটা আধুনিক রোমও দেখতে পারো, আর রোমানদের জীবন দেখতে পারো কত সুন্দর। অবশেষে ভাই, এটা হলো ফন্টানা দি ট্রেভি। মনে হচ্ছে এক্সপ্রেস ওয়েটা যেন আবার পুরো রোমকে মনে করিয়ে দেয়। বড় বড় পাথর, জল আর মূর্তি সব যেন কোনো রোমান রাজকীয় প্রাচীন শিল্প। তুমি যদি একবারও এই ফোয়ারার সামনে দাঁড়িয়ে থাকো তাহলে বুঝবে কেন রোমে এসে ফন্টানা দি ট্রেভির একটা ডেস্টিনেশন হয়ে দাঁড়ায়।
এই জিনিসটা ফন্টানা দি ট্রেভির সবচেয়ে মজার অংশ। এখানে সবাই কয়েন ফেলে তাদের ইচ্ছে পূরণ করতে চায়। আমার ইচ্ছে হলো একটা পিৎজা যেন তাড়াতাড়ি পেয়ে যায়। আর যদি দেখি আমার ইচ্ছা পূর্ণ না হয়, তাও কিন্তু কোনো সমস্যা নেই। এরকম রোমান ফোয়ারায় দাঁড়িয়ে থাকলেও মনে অনেক শান্তি পাওয়া যায়। ফন্টানা দি ট্রেভি শুধু একটা ফোয়ারা নয়, রোমের জীবনের একটি চিত্র। এখানে এসে মনে হয় রোমান রাজত্বের একখণ্ড ইতিহাস আমার সামনে দাঁড়িয়ে আছে। আর জানো, এখানে এসে যদি ছবি না তোলো তাহলে কি রোম ঘুরলে মজা হবে? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে ভুলবেন না, রিহাদ ট্রেভি অ্যাডভেঞ্চার। তো আজকের জন্য এতটুকুই। ফন্টানা দি ট্রেভি দেখার পর মনে হচ্ছে রোম আর পিৎজা এই দুটোই যেন একে অপরের জন্য তৈরি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে।